মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে ছেলেখানা তার ছেলেখানার হাত ধরে ওই ব্যক্তিখানা এরকম ভাবে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিল। তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, এরকম ভাবে তৃতীয় আসমান বড় না কি বড়? সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আরো জোরে হয় না? তাহলে আজকে যদি হাত তোলা কবুল করে লাই, জানবেন এর ওসিলায়। আমি একটু রিকোয়েস্ট করছি, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বিশ্বাস করে একটু আগে আগে আসেন না বাপ, একটু চেপে চেপে আগে আগে চলে আসেন। আর তুই হাত সবসময় ঘাটাঘাটি, এমনি মাইক আমার গলা টানছে। আচ্ছা, এই দিকের আমার দিকে সাউন্ড দিয়ে রাখো, পিছন যা পারো করবে, যে আমার দেখার দরকার নাই। জেনে রেখে দেন আমার সোনার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, ফোনটাকে একটু দিয়ে রাখো, গলা টানছে খুব। আলহামদুলিল্লাহ, একটু আগে আগে চলে আসেন ভাইগুলো, একটু মেহেরবানি করে জানবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ছেলে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনে। হ্যাঁ শুনছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনার থেকে আমি একদিন একটা হাদিস পড়ছিলাম, আল্লাহ রসুল বলছেন, একদিন নবী আমার ওয়াজ করছেন, কিছু যুবক ছেলে যে দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী বলছে, বাবা যুবক, আমার চাদরটা আল্লাহ জমিনায় বিছিয়ে দাও, চাদরটা জমিনার উপরে বিছিয়ে তুমি চাদরের উপরে বসে বসে ওয়াজ শোনো। জোরে বলবে না? দেখবেন অনেক ছেলে আছে আবার ডাকলে পালাই, আছে না? আপনার এখানেও আছে নাকি? সব জায়গাতেই? ওই দেখো, এই ভাই কোনো আয়, ও দেখবে ওরা পালাবে এক্ষুনি।
আসবি? চলে এসো, তোমার পীরের আওলাদ ডাকি আসো, জেনে রেখে দেন। আলহামদুলিল্লাহ। তাহলে আজ আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি। তো আল্লাহ এরপরে হযরতে ইব্রাহিম নবীকে ডাক দিলেন, যাও ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। গলায় ছুরি চালায়, ছুরি চলে না। এমন সময়তে ইব্রাহিম নবী বলে, আব্বা জান চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এ পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবা হয়নি, দুম্বা জবা হয়েছে।
ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন আল্লাহু আকবার। কি বললেন? আমরা একবার লাউখালীর মানুষ, আমরা খুশি হয়ে বলি আল্লাহু আকবার। আরো চিৎকার দিয়ে হবে। ব্যাস, আল্লাহর ফারিস্তারা আবার কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ, পড়ো পড়ো মুখে সব হবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ব্যাস, এতটুকুই এসে গেল। জিবরাইল আমিন নবীর দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, হুজুর আমি যখন এরকম ভাবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পূর্বেকার যুগের তামাম নবীদের মধ্যে এই ঘটনাখানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? এ হযরত জিবরাইল, হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আমিও কলেমা মিলিয়ে দিলাম, কলেমা খানা হয়ে গেল। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মাত উম্মাতিরা যদি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে।
তাহলে আমরা সুবহানাল্লাহ আসতে বলবো না জোরে বলবো? এরপরেও কে ফাঁকি মারবো মানে মুখ দিয়ে বলবো নি, আপনি আমার কানে ফাঁকি দিতে পারেন, আল্লাহকে দিতে পারবেন তো? যদি আল্লাহকে না দিতে পারেন, প্রত্যেকের উচিত এই মাহফিলে বসা মানে সুবহানাল্লাহ জোরে জোরে বলা। বলেন ইনশাআল্লাহ বলবো। ভাই একটা ঘন্টা দেড়টা ঘন্টা আল্লাহর জন্য আমরা তো বলেন তো যদি বাস্তব, আমি খারাপ ভাববেন না আমার কথায়, যদি এই লাউখালি দিয়ে পার্টির মিছিল হয়, দেখবেন ইনকিলাব জিন্দাবাদ বলে বলে ছেলেরা ঘাড়ের শিরা বার করে ফেলে। ভুল বলছি না ঠিক বলছি? পাবেন কি 2 কেজি চাল, 5 কেজি গম, কি আপনি একটা তেরপল পাবেন? এর থেকে বেশি পাবেন? আর সুবহানাল্লাহ বলা যদি আল্লাহ কবুল করে নেয়, কিয়ামতের দিন এটার ওসিলায় নাজাত পেয়ে যাবেন। তাহলে জেনে রাখেন, এবার আপনার বিবেক, আল্লাহ আমাদের ঈমান ক প্রকার? 4 প্রকার। কয় প্রকার? 4 প্রকার। এক নাম্বার একটু বুঝায় আগে। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। আর আল্লাহ প্রতিটা মানুষকে জ্ঞান দিয়েছে, কাউকে কি অজ্ঞান করে রেখেছেন? প্রতিটা মানুষকে আল্লাহ কম বেশি, হ্যাঁ ঠিক আছে, প্রতিটা মানুষের আল্লাহ জ্ঞান দিয়েছেন। জেনে রেখে দেন, প্রতিটা মানুষের আল্লাহ জ্ঞান দিয়েছেন। এই ইলমুল ইয়াকিন এক নাম্বার, জ্ঞানের দ্বারা ঈমান। শুনছো তো? এই আমার ভাইগুলো অনেক শিক্ষা বুঝতে পারবো, আব্বাগুলো বসেন, বয়স হয়ে গেছে বুঝেলেন। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। আল্লাহ প্রতিটা মানুষকে জ্ঞান দিয়েছে। আপনার আমার জন্য আল্লাহ দুটো রাস্তা রেখেছেন, একটা ভালো একটা খারাপ। কোন রাস্তা দিয়ে হাঁটবি এর জন্য আমি আল্লাহ তোকে দিয়েছি ব্রেন, তুই ব্রেন দিয়ে সিলেক্টেড কর কোন রাস্তায় হাঁটবি। যদি ভালো রাস্তায় হাঁটতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতি করব। জোরে বলেন। আর খারাপ রাস্তায় হাঁটলে, জোরে বলো, খারাপ রাস্তায় হাঁটলে কি পাবো? জাহান্নাম, ঠিক এর অপোজিট। তাহলে জেনে রেখে দেন, আপনাকে আমাকে বুঝা লাগবে ভাইরা আব্বারা। তাহলে চিন্তা করেন, এক নম্বর। আচ্ছা বলেন তো, অনেক চোর চুরি করে, চোরের কপালে কি আল্লাহ চুরি করাই লিখে রাখে? হ্যাঁ না না? আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই? ভালো চাই। তাহলে এর জন্যই আল্লাহ দিয়েছেন ব্রেন। এই ব্রেন দিয়ে তুমি সিলেক্টেড করো। এই চোরের কথা বলতে যে মনে পড়ে যে এক চোর 30 বছর চুরি করছে। কত বছর? 30 বছর। কেউ তাকে ধরতে পারে না। এখন মনে মনে নিয়ত করছে আজকে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে? জোরে বলো না। চোর বলছে। সব চলে গেছে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করে একটা ব্যাগের মধ্যে মালপত্রগুলো ভরে বেরোতে যাচ্ছে। যেই বেরোতে যায় আল্লাহর কুদরত অটোমেটিক দরজা বন্ধ হয়ে যায়। বলো না সুবহানাল্লাহ। এই তো আবার আসতে হয়ে যাচ্ছে, আরো জোরে বলো। এই তো আলহামদুলিল্লাহ, এবার ভাল লাগছে না? সবাই মিলে বলবো। জেনে রেখে দেন, এখন চোর কি করেছে, লাস্টে গেলে দরজা খুলতে গেছে, দরজা বন্ধ। দ্বিতীয়বার এসে দরজা খুলতে এসছে, মালপত্র রেখে দরজা আবার খুলে গেছে। তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও দরজা খুলছে না, ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা, যাই যে বড় পীর সাহেবের কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। চোর চলে গেলেন। সেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। কোন আব্দুল কাদের? শিশু বেলায় একদম বাচ্চা ছেলে, হুজুরকে মসজিদে নিয়ে গেছে হুজুরের আব্বা নামাজ পড়াতে। বাবা আমি কেমন করে নামাজ পড়ি তুই দেখবি, দেখে শিক্ষা নিবি। বাচ্চা ছেলে তো মসজিদের বাইরে সিঁড়িতে বসে আছে, সব যারা নিচেই জুতো খুলছে হুজুর তাদের জুতো উপরে করে দিচ্ছে। কোথায় করছে? উপরে। আর যারা উপরে জুতো খুলেছে নিচেই করছে। প্রথম দিন নামাজিরা বেরিয়ে এসে দেখে জুতো গোলমাল, দ্বিতীয় দিন দেখে সেম প্রবলেম, তৃতীয় দিনের দিনে আবার ব্লক সব। আফটার একজন বলছে দাঁড়া আমি আজকে নামাজ না পড়ে দেখবো কে জুতো সরায়। আফটার একজন নামাজ না পড়ে দেখে বড় পিসে আব্দুল কাদের জিলানী উপরে জুতো কোথায় করছে বলো না, নিচে, আর নিচের গুলো উপরে। সবাই মিলে চলে গেছে, যাই বড় পীর সাহেবের যে কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, এটা কি ব্যাপার? হুজুরের আব্বা হুজুরকে মসজিদে নিয়ে চলে গেছে।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি জানিয়েছিলেন? ও বাবা আব্দুল কাদের জিলানী, ও বাবা আব্দুল কাদের, তুমি কেন এরকম কাজ করো? উপরের জুতো কেন নিচয় করো, নিচের জুতো কেন উপরে করো? আল্লাহ পাকের ওলি হযরতে আব্দুল কাদের জিলানী বলেছিলেন, আব্বা জান, আমি নিজের ইচ্ছায় এ কাজ করিনি, আমার আল্লাহ পাক ইলহামের মধ্যে জানিয়েছিলেন, এ আব্দুল কাদের জিলানী, যারা জান্নাতি মানুষ তাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দাও। আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দিই।
তাহলে এক নাম্বার জ্ঞানের দ্বারা ঈমান, এক নম্বর কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। দু নম্বর আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। আচ্ছা বলো তো আব্বা, হাওড়া ব্রিজ ঝুলানো সেতু না সেতু নয় ভাই? জোরে বলো, তবে দুধারে কি আছে? দুটো প্লার আছে, থাম্বার আছে। তারপরে আমাদের ঘরের যুবকরা বলে বিজ্ঞানীদের কি ব্রেন, হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে। জেনে রেখে দেন, তারা এ কথা বলে। তো আজ আমি আপনাদের বলে যাই, ওর চোখে হাওড়া ব্রিজ ঠেকলো, কিন্তু আল্লাহ যে আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে, একবারও এটা চোখে ঠেকলো নি। ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহ কি কোনো জায়গায় খুঁটি দিয়েছে নাকি আসমানকে? তাহলে দেখেন, এটা হলো 2 নম্বর আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। চোখ দিয়ে আল্লাহর নিয়ামত দেখবো, ঈমান আনবো, এটাকে বলা হয় আইনুল ইয়াকিন। 3 নাম্বার গাইবুল ইয়াকিন, আমরা আল্লাহ মানি দেখে না না দেখে? না দেখে, এটাকে বলা হয় গাইবুল ইয়াকিন, না দেখে বিশ্বাস করা। আর চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। সমাজে এরকম মানুষ আছে না নাই? যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে। আচ্ছা বলেন তো, আপনাকে এই থানার নাম কি আপনার এখানে? সন্দেশখালী। সন্দেশখালী থানার আইসি আছে না নাই? আছে তো? খারাপ সেন্সে নিবেন, আমি বোঝানোর জন্য বলছি। আচ্ছা বলুন তো বাপ, আপনাকে যদি সন্দেশখালী থানার আইসি ডাকে, এই লাউখালীর অমুক মানুষ, তোমরা কালকে ওই দিনে এসো, আপনাকে যেতে হবে না হবে না? কথা বলে না, যেতে হবে। যদি এসডিও আপনাকে ডাকে, যেতে হবে না হবে না? যেতে হবে। তোমাকে আইসি ডাকলে তুমি চলে যাও। আচ্ছা বলো তো, আমার আল্লাহ কি আইসি থেকে ছোট না বড়? আল্লাহর সঙ্গে কারোর তুলনা করা যাবে? কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। তাহলে বলেন, তোমাকে আইসি ডাকলে তুমি চলে যেতে হয়, আল্লাহ তো তোমাকে 5 দিনে দিনে 5 বার করে নামাজে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, বান্দা তোরা নামাজের দিকে আয়, কেন তুমি নামাজের দিকে যাওনি? ভুল বলছি না ঠিক বলছি? খারাপ লাগলো আমার কথাই? তাহলে আল্লাহ ডাকলে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলো। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আজ আমি আপনাদের কাছে কিছু বিষয়ের উপর আলোচনা করি। আগে প্রাথমিক কিছু কথা বলে নি, তারপরে ইনশাল্লাহ আমি রসুলুল্লাহকে নিয়ে আলোচনা করব। কারণ নবীকে মানতে পারলেই আমাদের জীবন ধন্য। জোরে বলবে না? আর একটু জোরে বলো। কাকে মানলে? নবীকে মানলে। নবী আমাদের কলিজা না? যদি নবীকে মানতে পারি, যুবক আব্বারা বসেছেন, জীবনে আপনার চলার স্টাইল, আপনি কেমন ভাবে মাথা আঁচড়াবেন এটাও শিখিয়েছে আমার রসুল। জোরে বলবে না? আপনি কেমন ভাবে রাস্তায় চলবেন এটাও শিখিয়েছে আমার রসুল। সেই রসুলের আদর্শ মেনে সিরাতে মুস্তফার অনুসরণ করে যদি চলতে পারেন, আল্লাহ আপনাকে কবুল করে নেবে। জোরে বলবে না? তো তার আগে আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমরা এই জায়গায় বসেছি, আল্লাহ আমাদের বেশি মহাব্বত করে না আমরা আল্লাহকে বেশি ভালোবাসি?
জোরে বলো, আল্লাহ আমাদের বেশি ভালোবাসে। তুমি আল্লাহ 99টা রহমত, আল্লাহ টোটাল কটা রহমত? 99টা। 99টা রহমত আল্লাহ, আবু হুরাইরা থেকে হাদিসটা রেয়াত, আল্লাহ 99টা রহমত, 100টা রহমতের মধ্যে 99টা রেখেছেন আল্লাহ নিজের জন্য, আর একটা দিয়েছে বান্দাকে। এই একটা রহমতের দ্বারাই দেখেন একটা বাপ ছেলেকে ভালোবাসে, মা মেয়েকে ভালোবাসে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, আমি আল্লাহ তোদের জানিয়ে দিলাম, ওরে আমার বান্দারে, তোরা আমি আল্লাহ আমার দিকে ফিরে আয়, তোরা বাপকে ভালোবাসবি, আমি আল্লাহ আমার জন্য, মাকে ভালোবাসবি আল্লাহর জন্য, স্বামী স্ত্রীর মহব্বত হবে আল্লাহর জন্য। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, তোরা এক কদম আমি আল্লাহ আমার দিকে আগিয়ে আয়, আমি আল্লাহ তোদের দিকে 10 কদম আগিয়ে যাব।
ক কদম আগাতে বলছে আল্লাহ? এক কদম আগালে আল্লাহ ক কদম আসবে? 10 কদম। তাহলে তুমি ভাবো, আল্লাহ চারটে অঙ্গীকার করছেন। কটা অঙ্গীকার? চারটে। আচ্ছা বলো তো, লাউখালীর মানুষ দুনিয়ার জমিনে সবাই সবার অঙ্গীকার ভঙ্গ করবে, আমার আল্লাহ কি বান্দার অঙ্গীকার ভঙ্গ করবে? জোর করে বলো, ভঙ্গ করবে? করবে না। আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হয় না। প্রমাণ নেন, একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মেয়ে ছেলে যুবকের খপ্পরে পড়ে গেলেন। খুব ভালো করে বুঝো, মহিলাখানা যুবকটাকে আঁকারি করে ধরেছে। যুবকটা বলছে, আমার রাস্তা ছেড়ে দাও, আমি নামাজ পড়তে যাব। বলছে না। যুবকটাকে আঁকারি করে ধরে নিজের বাড়ি নিয়ে চলে গেছে। যুবকটাকে আঁকারি করে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআনের আয়াত, ওলেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দেয়। জোরে বলো না, কটা জান্নাত দিবে? দুটো জান্নাত দেয়। যুবক যে বলছে, আমি তো আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি, উপায় নাই। যুবক ছেলে বেহুশ হয়ে পড়ে গেলেন। খুব মনোযোগ দিয়ে শুনেন। যুবক বেহুশ হয়ে জমিনায় পড়ে গেছে। মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবককে বাড়ির বাইরে বার করে দিয়েছে। যুবক ছেলেটা ওই দেশের একজন আল্লাহ ওলি, যুবকের মুখ থেকে সমস্ত কথা শুনলেন, যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহর ওলি বলে, যুবক চলো। যুবকটা ইন্তেকাল হলেন, যুবককে দাফনস্থ করে দিলেন। ওমরে ফারুকের জামানায় ঘটনাটা ঘটলো। ওমরে ফারুক বলে, চলো, আল্লাহ যে অঙ্গীকার করে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হয়েছে না পুরাণ হয়েছে দেখবো, চলো তোর কবরে যাব। হযরত ওমর কিছু মানুষকে নিয়ে যুবকের কবরের দিকে চলে গেলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ লাউখালীর মানুষেরা শুনে রেখে দেন, যুবক ছেলেখানা এরকম ভাবে আস্তে আস্তে করে যুবক ছেলেখানা আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে যায়। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ খানা ভেসে উঠেছিল। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ওগো বাবা যুবক, বলো তো দেখি দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, পারে না? পারে না? স্ত্রী স্বামীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, পাড়া প্রতিবেশীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে। এ বাবা যুবক, বলো তো দেখি দুনিয়ার জমিনে আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে? যুবকটা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
আরো জোরে হয় না? কটা জান্নাত দিয়েছে? দুটো। তাহলে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হয় না পুরাণ হয়? জোর করে বলো। তাহলে আমরা কার দিকে ফিরবো? বিশ্বাস করেন, আমার ওয়াজ শুনে কে খুশি হয়ে এই এলাকায় দাওয়াত করবেন, আমি এতটুকু নিয়ত করে ওয়াজ করিনি কোনো জায়গায়, আল্লাহর জন্য বলে যাচ্ছি ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর করে বলছি, অনেক যুবক ছেলে আমাকে ফোন করে, ভাইজান আগে অনেক অন্যায় কাজ করতাম, আপনার ক্রমশ ওয়াজ শুনি তো আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক অন্যায় কাজ থেকে দূরে আছি। বলবে না সুবহানাল্লাহ? হেদায়েতের মালিক তো আমার আল্লাহ, ঠিক কি না? তুমি বলে যাও, আল্লাহ হেদায়েত দান করবেন।
জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা,
তো এক নাম্বার অঙ্গীকার করছে আল্লাহ, বলছে তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেবো।
জোরে বলো না, একটু চিল্লে হয় না?
তাহলে আমরা কাকে ডাকবো? জোর করে বলো, আল্লাহকে ডাকবো। বলেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে ডাকবো তো সব সময়,
শুধু একবার নয়, সব সময় আমরা আল্লাহকে ডাকবো। যদি আল্লাহকে ডাকতে পারি, আমার আল্লাহ আপনাকে কবুল করে নিবে। জোরে বলেন।
জেনে রেখে দেন ভাই,
আল্লাহকে দেখেন, যারা ডেকেছিল এক বান্দা 60 বছর ধরে সানাম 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 করে এক বুতের ইবাদত করে, একদিনও বুত বান্দার ডাকে সাড়া দেয়নি। একদিন বান্দার মুখ থেকে ভুল করে বেরিয়ে গেছে সামাদ, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। যখনই বেরিয়েছে তৎক্ষণাৎ আল্লাহ বান্দার ডাকে সাড়া দিচ্ছে। জোরে বলবে না? বান্দা চিন্তা করছে, ডাকে কেন দেখি, কে ডাকে সাড়া দিল? আমি তো সামান সানাম সানাম করে ডেকেছি। যখনই বলে দেখি এই সামাদটাকে, বান্দা আল্লাহর পিছনে খোঁজ করতে লাগলেন, ওই বান্দা ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোর করে বলো। তাহলে দেখেন আমরাও আল্লাহকে ডাকবো, বলি ইনশাআল্লাহ। মুসা নবীর জামানায় আল্লাহ কারুনকে অগাধ সম্পত্তির মালিক করেছিল। কাকে? কারুনকে। টাকার লোভে পড়ে আপনার ঘুম হচ্ছিল না। দেখবেন টাকা বেশি হয়ে গেলে অহংকার হয়ে যায় না? কারুনের অহংকার এসে গেল। এক মহিলাকে ফিট করলো, যাও মুসা নবীর নামে অপবাদ দিবে, যাও। মুসা নবীর নামে অপবাদ দিতে গেলেন। মহিলাখানা আস্তে আস্তে মুসা নবীর কাছে পৌঁছে গেলেন। মুসা নবীর বাড়ি থেকে এসে জামা কাপড় ছিঁড়বে, জবান দিয়ে বলবে, এই জবানের মালিককে? আল্লাহ মহিলার জবানকে বন্ধ করে দিল। মহিলা মুখ দিয়ে কোনো কথা বলতে পারলেন না। আস্তে আস্তে করে মহিলাখানা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও, আর মুসা নবীর নামে অপবাদ দেবো না। মহিলা চলে আসলেন। দ্বিতীয়বার আবার কারুন লোভ দেখায়, মহিলা কারুনের কাছে চলে গেলেন। কারণ আজকের দিনে কারুন লোভ দেখায়, মুসা নবীর বাড়ি থেকে এসে আবার জামা কাপড় ছিঁড়ে এলাকা মানুষদের বলবে, আবার জবান বন্ধ হয়ে গেল।